হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি দমদমে, এসে এখানে দেখো টিকিট কেটে নেওয়া হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। টিকিট কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে যাব প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। তো এখানে দেখেছো কতগুলো সিঁড়ি রয়েছে, এতগুলো সিঁড়ি ভেঙে তবেই আমাদের প্ল্যাটফর্মে যেতে হবে। তো এবার হাজবেন্ড দেখতেই পাচ্ছ আগে আগে চলে যাচ্ছিল, তো আমি পেছনে পেছনে, যেহেতু আমি ক্যামেরাটা করছিলাম। তো এখানে এই প্ল্যাটফর্মে এসে কিছুক্ষণ দাঁড়াই, মানে ও ট্রেনের জন্য ওয়েট করি। তো যেহেতু ট্রেনটা আসতে কিছুক্ষণ লেট করছিল সেই জন্য এখানে ওয়েট করছিলাম। তো আমরা যাব হচ্ছে শিয়ালদা। কিছুক্ষণ ধরে ওয়েট করার পর আমার ভীষণই খিদে পেয়ে গেছিলো, আর পাশে এই কাকুর দোকান থেকে নিয়ে নিলাম এই কেকটা। এটা খেতে না ভীষণই টেস্টি ছিল, আরও লোকজন কিনছিল বলে আমিও একটা কিনে নিলাম। এবার কেকটা হাতে নিয়ে খেতে না খেতে চলে এলো ট্রেন। তো সেভাবেই আমি ট্রেনে উঠে পড়লাম। আর এই দেখতে পাচ্ছ ট্রেনে মোটামুটি অনেকটাই ভিড়, আর আমরা তো দমদম থেকে উঠেছি, পরে স্টপেজ হচ্ছে বিধাননগর, তারপরে আমরা নেমে যাব শিয়ালদা। এবার বলতে না বলতে নেমেও পড়েছি শিয়ালদাতে। নেমে দেখো দুজনে মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। তো এই চলে এলাম আমাদের শিয়ালদা প্ল্যাটফর্মে, মানে দেখতেই পাচ্ছ মোটামুটি লোকজনের ভিড় রয়েছে। শিয়ালদা আর হাওড়াতে তোমরা তো জানোই কতটা ভিড় থাকতে পারে। তো ওই যে গেট দেখতে পাচ্ছ, এবার আমরা আস্তে আস্তে ওই গেট দিয়ে বেরিয়ে যাব। চলে এলাম আমরা স্টেশনের বাইরের দিকে, আর বাইরে থেকে দেখো স্টেশনটাকে কতটা সুন্দর লাগছে। আর রাত্রেবেলা তো অসাধারণই লাগে এই লাইটগুলোর জন্য। এবার যে পাশে গোল মতো কাচ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শিয়ালদা মেট্রো স্টেশন। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে রয়েছে স্মার্ট বাজার, তো আমরা যাব সেই স্মার্ট বাজারে কিছু বাজার করতে। তো ফাইনালি চলে এলাম স্মার্ট বাজারের সামনে। তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, আর ভেতরে কি কি রয়েছে তোমাদের সাথে শেয়ারও করব। প্রথমে ঢুকেই এই কুর্তিগুলো চোখে পড়ে গেল, অনেকটা কম প্রাইসের মধ্যে, আর বিভিন্ন রকম কালেকশন রয়েছে। চলো সামনে দেখতেই পাবে। আর তোমরা তো জানোই যে স্মার্ট বাজারে প্রাইস অনেকটাই কম থাকে। তো চলো সামনে যাওয়া যাক। তো আমরা আজকে জামা কাপড়ের কোনো কিছুই বাজার করবো না, আমরা নেব হচ্ছে গ্রসারি। আর সামনে এই দেখো বাস্কেট রয়েছে, ওখান থেকে হাজবেন্ড বাস্কেটটা নিয়ে আস্তে আস্তে এখন আমরা ওপরে চলে যাব, কারণ ওপরেই রয়েছে গ্রসারিগুলো। তো হাজবেন্ড দেখতেই পাচ্ছ ওপরে আগে আগে চলে গেল। তো হাজবেন্ড আগে চলে গেল, এবার দেখো আস্তে আস্তে আমি একা একা যাচ্ছি। তো চলো দেখি কি কি নেওয়া যায়। তো প্রথমে এসে এই সার্ফ এক্সেল নিয়ে নিলাম এক প্যাকেট, আর আরও অনেক কিছু নেবো সেটা তোমাদের পরে দেখাবো। তো চলো দেখি সব কিছু আগে নিয়ে নেওয়া হোক। এবার চলে এলাম এখানে জুস নেবো বলে, ম্যাঙ্গো জুস। তো ম্যাঙ্গোটা কোন কিছুতেই পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজে যাচ্ছিলাম, তো দেখছি যে না একটাও ম্যাঙ্গো নেই, বিভিন্ন রকম রয়েছে শুধু ম্যাঙ্গোটাই নেই। ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট। দেখতেই পাচ্ছ বাস্কেট পুরো ফুল, আর অতটা তোমাদের দেখালামও না। আর পাশেই দেখো ইপির একটা কত বড় জায়গা, যেন মনে হচ্ছে একটা ঘটের মতো। এবার চলে এলাম বিল করতে কাউন্টারে, আর এসেই তো সামনে কত ভিড় রয়েছে, তো আমি এখানে দাঁড়িয়ে গেছি। আর এই যে নিচে সবকিছু রয়েছে, তোমাদের আরেকবার বাস্কেটটা দেখিয়ে দিলাম। তো ফাইনালি এবার আমাদেরটা বিল হচ্ছে। আর এখানে কত রকম আমরা জিনিস নিয়েছি, প্রায় আড়াই হাজার টাকার মতো জিনিস আমাদের কেনা হয়ে গেছে। আর এই দেখো এই কাকুটা এখানে সবকিছু প্যাক করছিল এক এক করে। চলে এলাম বাইরের গেটে, আর ওখানে হচ্ছে বিল চেকিং করা হচ্ছিল। আর ব্যাগটা দেখেছো কত ভারী, ওর বেরোতে কতটা কষ্ট হচ্ছে টানতে। তো চলো এবার আস্তে আস্তে সামনের দিকে চলে যাই।
বাইরে বেরিয়েও গেছি, এবার আমরা শিয়ালদা স্টেশনের দিকে যাব। আর এখানে দেখো হাজবেন্ড কিছু একটা দেখে দাঁড়িয়ে পড়েছে, আর ব্যাগটা এতটা ভারী না, ও টানতে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো, আমি তো তুলতেই পারছিলাম না। তো সম্ভবত এখানে পড়াশোনার কিছু একটা রয়েছে কোচিং সম্পর্কে, তো সেটাই ও হা করে দেখছিল। তো আমি বলছি চলো চলো। চলে এলাম আবার স্টেশনের সামনে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটিংটা, আরেকবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর রাত অনেকটা, তারপরও দেখো বোঝা যাচ্ছে না, এত লোকজনের ভিড় ছিল এখানে। চলে এলাম প্ল্যাটফর্মে ট্রেন ধরবো বলে, সামনেই ট্রেন আসছে, আলোও দেখতে পাচ্ছ। আর এটা ছিল ছ নাম্বার প্ল্যাটফর্ম, তো এখান থেকে আমরা ট্রেনটা, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো সেই জন্য ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল।
ধরবো।
আর দেখছো আমরা উঠেও পড়েছি, আর পুরো ট্রেনটাতে দেখো অনেকটাই ফাঁকা ফাঁকা, শুধু অল্প অল্প লোকজন ছিল। তো ভালোই ফাঁকা ফাঁকা ট্রেনে যাওয়াটাই অনেক ভালো। ট্রেন থেকে নেমে সোজা চলে এলাম আমাদের পাড়াতে, আর এখান থেকে নিয়ে নিলাম গরম গরম রুটি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।